সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেছা সর্বমনস্কামনা পূরণের পুস্তক তাবিজের কিতাব। কিতাবটার লেখক মাওলানা নকিব উদ্দিন ফকির, আসাম লাইব্রেরি। অরিজিনাল সেই প্রাচীনকালের আঠারোশো তিরিশ সালের অরিজিনাল লজ্জাতুন্নেছা কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে যারা বইটি অর্ডার করতে চান, অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাবেন নয়শো ছত্রিশ পৃষ্ঠা, তিন খণ্ড ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের বিদ্যা এবং গুরুমুখী কিছু মন্ত্রের বিদ্যা এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো বইটা শুরু থেকে যদি দেখেন এইরকম পাবেন, ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বই আদি ও আসল লজ্জাতুন্নেছা সর্বমনস্কামনা পুস্তক মাওলানা নকিব উদ্দিন ফকির, আসাম ভারত, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম ভারত। এই বইটা আপনারা দেখেন যে প্রথম প্রকাশ সাল আঠারোশো তিরিশ ইংরেজি এবং কিতাবটা সম্পূর্ণ ইন্ডিয়ান বই। বইটার মধ্যে আপনারা এরকম কাজগুলো পাবেন, যেমন কোন সেতারার আমলে কোন কোন ধরনের কাজ করতে হয়, দোকানে বেশি বেচা কেনা হওয়ার আমল, ওয়ারিশ ফিরে পাওয়ার তদবির, গায়েবী দিনার পাওয়ার তদবির, ভালোবাসার জন্য পরীক্ষিত তদবির, চোরকে স্বপ্নে দেখার তদবির, দুশ্মনকে মামলায় পরাজিত করা। এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটার মধ্যে রয়েছে অসংখ্য ইসলামিক তদবিরের কাজ, যেমন এখানে দেখেন যে আপনারা পাবেন এরকম যে জবান বন্ধ করার পরীক্ষিত তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, জিনের আসর দূর করা। এখানে দেখেন যে জিন বাড়িতে ঢিল মারলে তা থেকে ঠিক করা তদবির, দেশে কলেরা মহামারী দেখা দিলে তাহার তদবির, জিনকে শাস্তি দিয়ে তাড়িয়ে দেওয়ার তদবির, বিবাহ করিবার আমল, দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটাইবার তাবিজ। এখানে দেখেন যে মেয়েদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান এখানে বইটার মধ্যে আপনারা পাবেন। এই বইটার মধ্যে রয়েছে অসংখ্য ইসলামিক বিদ্যা, যেমন এখানে পাবেন মহব্বত সৃষ্টির জন্য অদ্বিতীয় আমল, মহব্বতের জন্য পরীক্ষিত তদবির, কারোর সহিত মহব্বত সৃষ্টি করা, বিচারকের সুদৃষ্টি ও ভালোবাসা লাভের তদবির, দুই সম্প্রদায়ের মাঝে শত্রুতা দূর করিয়া মিল মহব্বত সৃষ্টি করা, আমলের দ্বারা মাহবুবকে বাধ্য করার তদবির, প্রেমিকা বাধ্যকরণ তদবির, প্রিয়জনকে অস্থির করে উপস্থিত করার তদবির, ভালোবাসা সৃষ্টির অত্যন্ত ফলদায়ক তদবির, প্রেমিকার সঙ্গে গভীর ভালোবাসা সৃষ্টি করা, এরকম বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে পাবেন। পলাতক ব্যক্তি বা চাকরকে ফিরিয়ে নিয়ে আসা, এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ বইটার মধ্যে রয়েছে। তো যারা বইটি নিতে চান আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি নিতে পারবেন।